ফেসবুক মামার যে তাল বাহানা, এগুলা বুঝতেছি না। নতুন নতুন আপডেট আনে আর এক এক সময় ফেসবুকের ড্যাশবোর্ডে বিভিন্ন রকম সমস্যা আসে। সকালে উঠে দেখি আইডি সমস্যা নাই, কিন্তু এই যে পার্টনারশিপের একটা নতুন সেট আপ আসছিল, ওইটা নাই। আচ্ছা, এটা আসছিল ওদের মতো করে আবার চলে গেছে, ঠিক হইব না। কিছুক্ষণ পর ঢুকে দেখি যে আমার এখানে একটা ইনস্টিমেট সেট আপ দিছিল, তবে আমি সেট আপ করতে পারি নাই, লার্ন মোড দেখাচ্ছিল। তারপর ভাবলাম যেহেতু আসছে ভালোই হয়েছে, আমি মনিটাইজের জন্য উপযোগী, কন্টেন্ট মনিটাইজের যুগে ইনস্টিমেট পাইছি, তাহলে ওইটাও মনে পামু, এক ধাপ আগায় গেছি, ভালো কথা। কাজ চলতেছে, মিলিয়ন পার হয়েছে, অনেক ভিডিও আছে, আইডিতে কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নাই, কন্টেন্ট মনিটাইজ পাইতাছি না। এখন কিছু করার নাই, যেহেতু কন্টেন্ট মনিটাইজ ইনভাইট সিস্টেম, ইনভাইটে উপযোগী যখন হব, আমাকে ফেসবুক যখন মনে করব আমি উপযোগী, তখন দেব। যে সেট আপটা আমার কাছ থেকে নিয়ে নিছিল, যে পার্টনারশিপ অ্যাড, এরপরে ইনস্টিমেট, এগুলা কিন্তু ছিল সকালে। তারপর কিছুক্ষণ পর ঢুকে দেখি যে নাই, আর কিছুক্ষণ পর ঢুকে দেখি যে আমার এখানে স্টার ছাড়া সব গেছে গা। তবে কোনো ইস্যু বা কোনো সমস্যা নাই, মনিটাইজে কোনো ইস্যু সমস্যা নাই, ওকে। কিছুক্ষণ পর ঢুকে দেখি যে আবার সব দিয়ে দিছে, দিয়ে দিছে ভালো। আবার চেক দিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ সব ওকে, সব জায়গায় সব কিছু ওকে। কিছুক্ষণ পর আবার ঢুকে দিয়ে আবার নাই, এখন আবার ঢুকে দেখি আছে, 5টা বাজে, তো এখন ঢুকে দেখি আছে। কিছুক্ষণ পর থাকে কিনা জানি না, ফেসবুক মামায় কি শুরু করছে জানি না। তবে আমি আশাবাদী যে ফেসবুক যখন যে আপডেটটা নিয়ে আসে, সবগুলোই আসলে অডিয়েন্সের জন্য সুযোগ সুবিধা এবং ভালো কিছু নিয়ে আসে। আমিও চাই সুন্দর করে আপডেট নিয়ে আসুক এবং ফেসবুকে যারা অরিজিনাল ক্রিয়েটর, যারা ভালো কাজ করে তারাই টিকে থাকুক। আর যারা আজকে আসলে এই যে মজা মাস্তি করে, তামসা করে, বিভিন্ন ধরনের টপিক নিয়ে ভাইরাল হয়ে চায় যে টাকা ইনকাম করব, না থাকুক। সেই ক্ষেত্রে যদি আমিও হই, আমার জন্য সেরকমটা হোক, কোনো সমস্যা নাই। আমাকেও যদি ফেসবুক মনে করে যে আমি অনুপযোগী, আমাকে দিয়ে ফেসবুকে কাজ করাটা ঠিক না বা আমি পারবো না, আমাকেও ফেসবুক থেকে বের করে দেখ, আমার আইডিও সার্ভার থেকে রিমুভ করে দেখ, কোনো সমস্যা নাই। তবে যেটাই নিয়ে আসুক, ফেসবুক যেন ভালো কিছু নিয়ে আসে, এই আশাবাদী এবং এটাই আমরা আর কি ইয়ে করতেছি। তবে এই পর্যন্ত যতগুলো আপডেট নিয়ে আসছে ভালোই, তবে রিলসের ইনকামটা কমায় দিছে। আমি জানি না পরবর্তী সময়ে এটা কি এরকমই থাকে নাকি আবার বেড়ে যায়, জানি না। তবে বিগত দিনে যারা ফেসবুকে ছিল, যারা ভাইরাল টপিক নিয়ে কাজ করছে, তারা সফল, তারা সফল, তারা অনেক কিছু করছে। এখন বর্তমানে যারা আর কি এই কিছুদিন আগে ট্রেন্ডিংয়ে ছিল কিছু কিছু ক্রিয়েটর, তারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য, সেলুন, এই সেই বিভিন্ন কিছু দিয়ে শেষ। আর এখন যারা করতেছে এরা মনে করেন যে যদি এটা নিয়ে ভাবে যে এটাই আমার কেরিয়ার, এটাই আমার সব, ভুল হইব। এখন বড় বড় ক্রিয়েটররাও দেখছি ভিউয়ের আশায় ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে, যে ডুয়েট করলে মনে হয় ভিউ হইব, ভিডিও ভাইরাল হইব, কিছু একটা অবস্থা ভালো অবস্থানে যাব। তো বর্তমান সময়ে সবার অবস্থাই একই। তো যাই হোক, আশাবাদী ফেসবুক যা নিয়ে আসে আশা করি ধামাকা কিছু আনবে 31শে আগস্টের পর, আমরা এই আশায় আছি। এবং আশাবাদী যারা আসলে ফেসবুকে অনেক কিছু নিয়ে অনেক দিন ধরে পরিশ্রম করতেছে সফলতার আশায়, আশা করব তাদের স্বপ্ন পূরণ হবে আর ফেসবুকে তাদের জন্য ধামাকা কিছু নিয়ে আসবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।